নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দুদিন বা তিন দিন ধরে আমি ভিডিও দিইনি, বিরক্ত লাগছিল, সত্যি বিরক্ত লাগছিল ভিডিও দিতে। যাই হোক, একজনের লাইভে আমি গেছিলাম, গিয়ে একজন ভণ্ড সাধুকে দেখলাম। সে ইউটিউবে ভণ্ডামি করে, বলবো বলবো তার কথা বলবো। তো ভণ্ডামি করে, ভণ্ডামিতে কি করে? সে ঠাকুরের নাম করে, রামকৃষ্ণর বাণী বলে, স্বামী বিবেকানন্দর কথা বলে, গীতা পাঠও শোনায়, আবার সনাতন ধর্মও শোনায়। কি ভণ্ড ভাবুন তো। আবার মানে নোংরা ডাস্টবিনদের ওখানে গিয়ে কমেন্ট করে। কি কমেন্ট করে? নোংরা কমেন্ট করে। তার মুখে পাঠা আসে, আরও অনেক কিছু আসে, সেটা আমি বললাম না বাবা। সে আবার শিবের তাণ্ডবও করে, হুম, শর্ট করে, শিবের শর্ট করে, বুঝেছেন তো? যা লাগে বাবা, শিব এরকম দেখিনি। আচ্ছা, সে ব্যক্তিটা যখন শর্ট করে তখন সে দেখে না তাকে কেমন লাগে? কার কথা বলছি বলুন তো? ঢোল গোবিন্দ। হ্যাঁ হ্যাঁ, হোদল কুতকুত ঢোল গোবিন্দ, ঢোল গোবিন্দর কথা বলছি। কম তো বয়স হয়নি, কম বয়স হয়নি তার, কিন্তু তার মনের মধ্যে নোংরামি ভর্তি, তার দিমাগে নোংরামি ভর্তি। আবার এইদিকে ঠাকুরের চ্যানেল খুলে বসেছে। বলুন তো বন্ধুরা, কেমন ভণ্ড সাধু সে? সে মানুষের কে বলছি আমি ভগবান, কে ভগবানের সম্বন্ধে আমি আপনাদের বলছি আমি কত সাধু। ওরে বাবা, এটাকে বলে কলিযুগ, বুঝেছেন তো? ভণ্ড সাধুদের ভিড় হয়ে যাবে এই কলিযুগে। আর যারা সত্য কথা বলবে তাদের নয়তো ভয় দেখাবে, থানা পুলিশ দেখাবে, বুঝেছেন তো? এই গেল আমার এক নম্বর কথা। এবার আসি দু নম্বর কথায়। দু নম্বর কথা এই যে, আমি একটা আকাশবাণী শুনলাম, হুম, কার চ্যানেল থেকে শুনলাম? ঝুলন্ত হাতির চ্যানেল থেকে শুনলাম। তো আকাশবাণীতে শুনলাম যে সমাজসেবী দিদি, তিনি তার ইগো, আত্মসম্মান সব কিছু হারিয়েছে। সব কিছু হারিয়েছে। কেন হারিয়েছেন বলুন তো? উনি যে এতদিন যে কোনো কাজ করে সঞ্চয় জোগাড় করেছে, এই ডাস্টবিনদের কাছে গিয়ে নিজের মান সম্মান সব হারিয়েছে। এখন বলছে ক্ষমা চাইতে হবে। কাকে ক্ষমা চাইতে হবে? আরে ওয়াইটি সঞ্জয়কে ক্ষমা চাইতে হবে, মানে আমার ভাইকে ক্ষমা চাইতে হবে। কেন? কেন আমার ভাইকে ক্ষমা চাইতে হবে? আমার ভাই কি অপরাধ করেছে? আমার ভাই কারোর সাথে কথা বলেছে না, কারোর সাথে যোগাযোগ করেছে না, কোনো আমার ভাইয়ের খিলাফ কোনো প্রমাণ আছে না, আমার ভাইয়ের খিলাফ কোনো কল রেকর্ডিং আছে। কিন্তু দর্শকদের এরা ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে খালি ব্রেন ওয়াশ করে। কিরে ওই রেকর্ডিংটা ছেড়ে দেবো, কিরে ওই রেকর্ডিংটা ছেড়ে দেবো। হুম, লে ফক্কা, কিছুই ছাড়তে পারে না, খালি মুখে ঘেউ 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 করতে থাকে। এত গরম, কেটি কুত্তগুলো, কুকুরগুলো মানে এত খেপে উঠেছে বলার মতো না। এবার আসি, হুম, দিশানি কিন্তু সুন্দর উত্তরটা দিয়েছে। দিশানিকে বল, দিশানি বলতে যাচ্ছে আর সমাজসেবী ম্যাডাম, এই আমার কথাটা আগে শোনো, মানে ওনারটা আগে শুনতে হবে, যে একজন যে আছে তারটাও যে শুনতে হবে সেটা উনি কখনো শুনতে চানই না। লাইভেও যদি কেউ ওঠে, কেউ প্রশ্ন করে, তার তার কথাও শুনতে চায় না, এটা ওনার নেচার। মানে ওই যে আমি দাবিয়ে ধমকিয়ে সবাইকে একদম চুপ করিয়ে রাখবো। দিশানি কিন্তু সেই কল রেকর্ডিংয়ে যে আকাশবাণী যেটা এসছে সেখানে কিন্তু দিশানি পই পই করে বলছে যে সঞ্জয়ের সাথে তার কোনো যোগাযোগ নেই, সঞ্জয় যে ভিডিওগুলো নামায় সেটা তার পার্সোনাল, কখনো দিশানি বলে না যে ভিডিও নামাতে বা কিছু। মিলি মিলির মতো করে ভিডিও নামায়, দিশানিও বলে না আমার জন্য ভিডিও নামাও। পরিষ্কার হয়ে গেল। আবার কি বলছে, মানে দিশানিকে বলছে যে বল আমার কাছ থেকে ক্ষমা চাইতে। কেন ক্ষমা চাইবে? কেন ক্ষমা চাইবে আপনার কাছ থেকে? সঞ্জয় কি অন্যায় করেছে? কি অন্যায় করেছে? আপনাদের এক একটা মুখোশগুলো খুলে দিচ্ছে, তার জন্য ক্ষমা চাইতে হবে? একদম না, একদম না। সঞ্জয় সঞ্জয় জায়গা ঠিক আছে, আপনার ইগোটা এত হার্ট হয়েছে আপনি নিতে পারছেন না। আপনার ইগোটা হার্ট হয়েছে আপনি নিতে পারছেন না, সেটা আপনার দোষে, সেটা আপনার দোষে সমাজসেবী দিদি। হুম, দেখুন কি অবস্থা আপনার, কি অবস্থা আপনার। ইগো হার্ট হচ্ছেন, পাচ্ছেন না নিতে। সঞ্জয় কথাগুলো আপনি নিতে পারছেন না, এর জন্য আপনার ইগো হার্ট হচ্ছে। তাকে ক্ষমা চাওয়া চাইতে হবে। কাকে দিয়ে বলাচ্ছেন? দিশানিকে দিয়ে বলাচ্ছেন যে বলো সঞ্জয় যাতে ক্ষমা চায়। কি অপরাধ করেছে ছেলেটা? কি অপরাধ? কোনো অপরাধ করেনি। আপনি বলবেন সে মুখের ভাষা খারাপ করেছে, মেয়েদেরকে নোংরা নোংরা কথা বলেছে। ও একটা মেয়ের অধিকার থাকে একটা ছেলেকে নোংরা কথা বলার, আর তার মা বাপ তুলে, তার বাচ্চাকে তুলে, তার বউকে তুলে, তার বউ হোটেলে যায়, তার মা আয়া করে, মানে আয়ার কাজ করে, আর সেই ছেলেটা পাল্টে উত্তর দিলে তখন আপনাদের জ্বলন ধরে। কেন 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 এত জ্বলন কেন আপনাদের? আপনাদের এক একটা নোংরামি মুখোশ খুলে দিচ্ছে। হুম, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না আপনাদের। তার জন্য সঞ্জয়কে ক্ষমা চাইতে হবে। কখনো সঞ্জয় ক্ষমা চাইবে না। সঞ্জয় কোনো দোষ করেনি, দোষ করেছে যাদের চ্যানেলে আপনি ঘুরে ঘুরে বেড়ান তারাই একমাত্র দোষ করেছে। সঞ্জয় কোনো দোষ করেনি। ও একটা ছেলে বলে দিনের পর দিন তার বউ বাচ্চা মাকে নিয়ে সে চশমার দোকানে কাজ করে, আরও কত কি বলেছেন, চম্পা মানে ধনঞ্জয়, কত কিছু। তার মন নেই, তার কষ্ট নেই। দিনের পর দিন তার বউকে কাটাছেড়া করে, যেখানে সে তার বউটা কন্ট্রোভার্সি করে না। জোর জুলুম চলছে এখানে, জোর জুলুম চলছে।
ঘৃণা লাগে, ঘৃণা, ঘৃণা লাগে আপনাকে। আপনার দুর্দশা দেখে সত্যি ঘৃণা লাগে। নিজেদের স্ট্যান্ড পয়েন্টটাকে ঠিক করুন। সঞ্জয় সঞ্জয় জায়গার একদম পারফেক্ট আছে, ঠিক আছে, কোনো ভুল নেই ছেলেটার, কোনো ভুল নেই, আর ভুল করে না, ও সত্যের দিকে আছে। আপনি যেখানে আছেন সেখানে পুরো গন্দেগি, সিন্ডিকেট, সেগুলো আপনার চোখে পড়ে না। আপনি তো এক চোখে বিচার সভা বসিয়ে দেন। রাখুন রাখুন, বোঝা গেছে আপনার দম কতটুকু, বোঝা গেছে। ক্ষমা কি অন্যায় করেছে ক্ষমা চাইবে? কোনো অন্যায় করেনি সঞ্জয়। সঞ্জয় ক্ষমা চাইবে না, না, না। তার জন্য জোর জুলুম করবেন? করুন, আমরাও দেখব আপনি কত দূর যেতে পারেন, কত দূর। আর যারা, যাদের চ্যানেলে আপনি উঠে উঠে বসে বক্তৃতা দেন, এই বক্তব্য রাখেন, তাদেরটা আগে দেখুন, তারা মানে নোংরার ঝোপে ঝুলি নিয়ে বসে আছে। হুম, সমাজসেবী। আমার এই বয়সে, আমার এই লাইফে এমন সমাজসেবী আমি জীবনে প্রথম দেখলাম। আপনাকে আমার এইটুখানি বলার ছিল। মানে কি বলবো আপনাকে, মানে আমি আমার ভাষা হারিয়ে ফেলছি, ভাষা। আপনি যে গর্তে ঢুকেছেন আপনাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে। আপনি বলতে পারেন, আপনি করতে পারেন, পাল্টে কেউ কিছু উত্তর দিলে সেটা নিতে পারেন না, তাই না? আপনার তখন ইগো হার্ট হয়, ইগো। সরি বন্ধুরা, একটা ফোন ঢুকে গেছিলো, যেটা বলছিলাম, ইগো হার্ট হয় সমাজসেবী দিদির। করতে থাকুন, করতে থাকুন, করতে থাকুন, নোংরামি প্রচার করতে থাকুন। আর আমরা সত্যর পথে আছি, সঞ্জয়ের পাশে আছি, সঞ্জয়ের পাশে থাকবো, বুঝেছেন? সহ্য হচ্ছে না সঞ্জয়কে এত লোক স্নেহ করছে, ভালোবাসছে। হুম, চলুন, এইটুখানি আপনার জন্য ছিল বন্ধুরা। আমার ভিডিওটা আমি এইটুখানি রাখলাম। আপনাদের মতামত, মন্তব্য জানাবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন সবই, আপনারা তো বুঝতে পারছেন। এবার বুঝেও যদি আপনারা মুখ বন্ধ, এবার বুঝেও যদি আপনারা মুখ বন্ধ করে রাখেন, কিচ্ছু বলার নেই বন্ধুরা, কিচ্ছু বলার নেই। চোখ খুলুন, দেখুন কত কিছু নোংরামি হচ্ছে এই ওয়াইটিতে। চলুন, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাটাই করি। আর সঞ্জয়ের জন্য এই গানটা, जीत जाएंगे हम, जीत जाएंगे हम, तो अगर संग है, जिंदगी हर कदम एक नई जंग है। টাটা, সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি।